এই হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো মানে অ্যাকচুয়ালি গাইস যা হয়েছে, মনে করো আমরা গ্র্যান্ড মাস্টার পৌঁছে দিচ্ছি, ওই সময় গাইস মনে করো আমাদের স্কোয়ারে সবাই মারা যায়। তখন মনে করো আমাদের একমাত্র শুধু জন পুষার বেঁচে থাকে। তো ওই জন পুষার এমন রিভাইভটা দেয়, ঠিক আছে। ওই রিভাইভের পরে মনে করো আমরা বেঁচে যাই। তো বেচার পরে গাইস ওই হারতে হারতে ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করে নিয়ে আসি ইজিলি। তো তোমরা দেখতেছো আমরা কিন্তু ফাইনালি আবার চলে এসেছি ব্লু জোনে। তো এখান থেকেই আমাদের মনে করো মার খাওয়া শুরু হয়। তো আমাদের এখানে এনিমি আছে প্রচুর। তো এই যে সামনে এনিমি, তো এটাকে আমরা মারার চেষ্টা করবো। তো মারার চেষ্টা করার আগে ভাই মেরে দিল। তো যাই হোক, আমরা কিন্তু মারার চেষ্টা করেছিলাম কিন্তু কিলটা পাইনি। তো এটা দুঃখের বিষয় অত্যন্ত। এখানে প্রচুর এনিমি আছে, আমাদের একসঙ্গে থাকা লাগবে। আমাদের টিমমেট আমাদেরকে জানাচ্ছে। তো আমি এখান থেকে যাচ্ছিলাম, যেতে যেতে ভাই পিছন থেকে যেন কোন হালার হালা আমাদের মারলো। তো এটাকে আমরা মারার চেষ্টা করলাম, তো এটাও কিল চুরিয়ে গেল। তো মানে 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 সবাই বড় প্লেয়ার, কিন্তু এক পর্যায়ে লাস্টে যে সবাই মারা যায়। এই জন্য আমার লাইভে হেলথ মনে করে শেষ। তো আমি একটা মেডিয়েট করে নিলাম। এখানে আরো এনিমি আছে। তো এখানে যেখান থেকে আমি ভাই কাভারে যাচ্ছিলাম তখন থেকে এনিমি কিন্তু আমাকে একটা টোকা মেরে ফাইট করে আমার লাইফটা কমিয়ে দেয়। তো আমি শর্টপট করে এটা মেডিয়েট করে নিলাম, তো যাতে এমনি এখান থেকে না মারা যায়। গাইস প্রচুর এনিমি আছে একটু, এই যে গাইস দেখেন সব জায়গায় এনিমি। তো ভাই র্যাঙ্ক পুশের সময় কিন্তু সবসময় এনিমি থাকে। তো আমরা চেষ্টা করবো একটু কাভার নিয়ে খেলার জন্য। দেখছো এখানে এনিমি, তো এটাকে একটা হেডশট দিয়ে ফেলাই দিলাম। তো এখানে প্রচুর এনিমি, তো পিছন থেকে আমাকেও একটা হেডশট দিয়ে ডাউন করে দিল। তো এখানে আমিও ডাউন হয়ে গেলাম। তো আমার টিমমেট এখানে আর একটা এনিমি করে ডাবল বিটেনে রাশ করে দিল। এখানে এনিমি যাচ্ছে, তো এটাকে ফুল ড্যামেজ দিল এনিমিটাকে। তো এটাকে কনফার্ম করে দেবে ডাইরেক্ট। তো এটাকে ডাউন করে দিল। তো এটাকে কনফার্ম করার পর তো এই বিষয়ে আরেকটা এনিমি আছে। তো আমার টিমমেট চেষ্টা করছে হেড হেডশট দিয়ে মেরে দিল। তো ডাইরেক্ট এরা মনে করো আবারও আমরা চলে আসলাম লাইভে চলে আসলাম। আমাদের রিভাইভ দেওয়ার পরে গাইস আমরা আবারও লাফ মারলাম। তো লাইভে আসার পরে আমরা এখানে আবার লাভলাম যাতে আমাদের এখানে লুট আছে, এই লুটটা নিতে পারি। এজন্য আমরা এখানে আমাদের দেখতেছো গাইস আমাদের একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গেছে, তো আর একটাও লাইভ কমতেছে। তো এটাকে মনে করো মেরে দেবে। তো আমরা কিন্তু সরাসরি রাশ করব। আমরা কিন্তু আমাদের কাছে পিস্তল আছে, আমাদের সুপার রিভাইভও দিইনি। আমরা কিন্তু এখন যাবো, যাই ওইখান থেকে আমাদের লুট করতে হবে, করে নিয়ে আমাদেরই মারতে হবে, কারণ এটা ব্লুজন, এখানে প্রচুর এনিমি আছে। আমরা যাব, যাইতে যাইতে এখান থেকে আমাদের লুটটা নিতে হবে। এখানে প্রচুর এনিমি আছে ভাই। আমরা আরে ভাই ঘরে এনিমি সাধুর টোকেন দিয়ে গেছে। তো একটা গান পাইলে হবে, একটা গান পাইলে হবে, একটা গান পাইলে ফেমাস পাইছি ভাই, ভাই ফেমাস একটা পি নাইনটি পাইছি। এখানে প্রচুর এনিমি। তো আমরা একটা ডাউন করবো, সর্বপ্রথমে একটা ডাউন করে আর একটা আমাকে মারার চেষ্টা, ওপি ডাউন। তো আর একটা মনে করছে আর একটাও আছে। তো আমরা এটাকে কনফার্ম করে দেবো যাতে মনে করো আমাদের এই যে যে গাইস এটা দেখিনি বা এটাকে মারার চেষ্টা করবো, এটাকে মারার চেষ্টা করবো। তো টিম ওয়াইপ আউট। তো ভাই ও মানে কি মনে করেছে গাইস, ও কিন্তু মনে করো ফুল জান নিয়ে দৌড়াচ্ছে। ও জানে যে ওর টিমমেট নিয়ে টিমমেটে বলতেছে পালা পালা পালা। তো আমরা এখানে আমাদের আমাদের লুটটা করে নেবো, নিয়ে আমাদের মেডিটা করে নিছি। তো এখানে আমাদের টিমমেটকে আমরা আবারও রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। আমাদের কিন্তু দুইটা টিমমেট অলরেডি মারা গেছে, তো আমরা দুইটা আছি। তো আমরা রিভাইভ দিয়ে আবারও চলে আসলাম। তো আমরা পিকে থেকে বিবাহ শক্তি ঢোকার পথে একটা এনিমি কিন্তু পলাচ্ছিল, তো মানে জোনে ঢোকার চেষ্টা করছিল। তো এটাকে আমরা মারার চেষ্টা করবো। এটা কিন্তু এখানে প্রচুর ড্যামেজকে গ্লোয়ালে আবারও বসে আছে। তো এটাকে আমরা ফুল রাশ করে মেরে দিলাম।
তো এটাকে আমরা কনফার্ম করে দেবো, কারণ এখানে ওর স্কোয়াড থাকতে পারে। তো আমরা এখানে যাওয়ার পথে ওর স্কোয়াডে আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছে, প্রচুর ড্যামেজ আছে। তো আমরা এখন মেডিকেট করার চেষ্টা করবো। তো এখানে মনে করো আমাদেরকে মারার চেষ্টা করবে, আমাদের এখনই মেডিকেটটা করে ভাগা ভাগ দিয়ে হবে। তো পলালাম আমরা এখান থেকে, পলাই কাভারে গেলাম। তো এখানে কাভারে থাকার পরেও গাইস ওরা কিন্তু ফাইট করতেছে। তো আমার টিমমেট কিন্তু তিন নম্বর একটা ডাউন করে দিয়েছে। তো আমরা এখান থেকে ভাগবো। তো এখানে ভাগার সময় মনে করো একটা এডব্লিউএম দিয়ে আমাকে একটা টুকা দিয়ে দেবে, এই যে টুকা দিয়ে দিল গাইস। এখন আমরা এডব্লিউএম এর কাছে মরে গেলাম। মনে হলো গাইস বিটুকে বিটুকে গাইস পিছন থেকে মারা দিল। তো এই মারাটা খেয়ে গেলাম আমরা এখনই। তো মারা খেয়ে গাইস আমাদের জন পুষে তোমরা দেখতেছো এই জোনের ভিতরে কিন্তু আবারও সে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। তো আবারও কিন্তু সে কত আইনটেক জোনের ভিতরে চলে আসে, তো মনে করো রিভাইভ দেবে। তো এখন আমরা আবারও লেবে গেলাম। তো লাভার পরে গাইস আমরা এখন মনে করো আবারও মনে করো ফাইটে চলে আসলাম। তো এখানে এক জন পুষার লাভিছে আমাকে মারার জন্য, তো আমরা মারবো। মারার পরে গাইস আমরা আবারও তার কাছে মারাটা খেয়ে গেলাম। মানে আমরা শুধু লাভ দিচ্ছি শুধু মারা খাওয়ার জন্যই। জন পুষার মনে করো মরে এগুলো রিভাইভ দিতে দিতে জন পুষার এই যে আবারও শেষ চান্সে মনে করো শেষ একটা জনের মধ্যে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। তো এই জনের মধ্যে কি রিভাইভ দিতে পারবে তোমরা কি বলো? তো এই জনের মধ্যে রিভাইভ দিলে গাইস মনে করো যে আমরা বুইয়ার একটা চান্স আছে, কারণ দেখতেছো এনিমি আছে মাত্র বারোটা, আমরা ছাড়া আর মাত্র আছে এগারোটা মতো। তো আবারও আমাদের রিভাইভটা দিয়ে দিল। তো আমরা মনে করো আবারও লেবে গেলাম। তো এখানে প্রচুর এনিমি, তো আমরা আবার এই ঘরটায় ক্যাম্প ক্যাম্প করবো গাইস। এখানে মনে করো আমার আমরা তিনজন টিমমেট লেবে গেলাম। তো এখানে একটা এনিমি আছে, এটাকে আমরা সবাই মিলে মারার চেষ্টা করবো, কিন্তু কিন্তু মারার চেষ্টা করতেছি গাইস, কিন্তু কিলটা আমি পালাম না। তো আমার টিমমেট কিলটা নিয়ে নিলে কোনো সমস্যা নেই গাইস। যাই হোক গাইস ম্যাচটা বইয়ে আনতে হবে বন্ধু, তোমরা সবাই একসঙ্গে থেকো, ম্যাচটা বইয়ে আনার চেষ্টা করতে হবে। তো এখানে প্রচুর এনিমি আছে, আমি লাফ মারতে পড়ে গেছি এখানে। তো আমার টিমমেট ডাউন রয়েছে, এটাকে আমরা রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। তো রিভাইভ দিতে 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 একটা এনিমি চলে আসলো। তো এটা মনে করো এনিমি চলে আসছে, এটা ইমি এটাকেও আমরা ডাইসে মেরে দিলাম। তো মারা পরে কিলটাকে আমরা কনফার্ম করে দেবো, না হলে গাইস এই কিলটা আমরা পাবো না। তো আমরা কনফার্ম করতে করতে আমরাও মারা গেলাম। তো এক পর্যায়ে এই জোনের ভিতর গাইস, এই লাস্ট জোনের মধ্যে আমাদের টিমমেট গাইস এমনি পুষার আবারও চলে গেলো, সেই কাঙ্ক্ষিত পুষার গাইস বিএনএল গাইস আবারও চলে গেলো। তো সে মনে করো রিভাইভ দিতে, তো মনে করো এই দেখেন গাইস একটুকুনি আছে জোন, এই জোনের ভিতরে সে আবার রিভাইভ দিচ্ছে গাইস। এমনি গাইস এই বেটা যদি বুইয়া না আনতে পারি তাহলে আমরা শেষ, পুষার মনে করো আমাদের মেরে ফেলবে। তো আমরা কিন্তু শেষবারের মতো আবার লেবে গেলাম। তো এখানে লাস্ট জোন তোমরা দেখতেই পাচ্ছ যে একটুখানি জোন। তো এখানে আমরা যদি বুইয়া না না আনতে পারি তো মনে করো প্লাস দেবে না, আমাদের কিলের সংখ্যাও কম। তো আমরা এখানে আমরা বুইয়া আনার চেষ্টা করবো, সবাই একসঙ্গে লাভবো। আর মেবি এখান থেকে আমরা লোড করে নেবো, আমাদের লোড এখানেই আছে। তো মনে করো আর এনিমি আছে মাত্র গাইস, এমনি কয়টা মাত্র এনিমি আছে। তো এটাকে আমরা মারার চেষ্টা করবো, সবাই একসঙ্গে থাকবো গাইস, একসঙ্গে থাকবো বন্ধু, সবাই একসঙ্গে থাকবো, ম্যাচটা বুইয়ে আনতে হবে, তাহলে আমরা বেশি প্লাস পাবো গাইস। এখন সবাই মনে করো গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে, তো এখন সবারই মনে করো প্লাস লাগবে, সবাই মনে করো রিভাইভ দিয়ে যে এখানে ফাইট করছে, তো আমরা এখানে মারার চেষ্টা করবো গাইস।
তার একটা হেডশট দিয়ে দিলাম। দেওয়ার পরে গাইস কনফার্ম হয়ে গেলো। তো এখান থেকে আমরা লোড করে নেবো, কারণ আমাদের কাছে খুব ভালো লোড নেই। তো এখান থেকে আমরা একটা এমপি ফাইভ নেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে পি নাইনটি আছে, তো আমরা পি নাইনটি ফেলাই দিয়ে এমপি ফাইভ নিয়ে নিয়েছি, কারণ এনিমি আছে মাত্র দুটো তিনটে। তো এখানে ফাইট আছে মনে হচ্ছে, যে এই জায়গায় এনিমি আছে, এই যে একটা ওয়াল ফেললাম, এই কাভার একটা এনিমি আছে, এটাকে মারার চেষ্টা করবো, এটাকে ফুল রাশ করে দেবো, কারণ এটা এখন মনে করো ড্যামেজ খাওয়া আছে। তো যেহেতু গুলাল গুলো আমরা গুলাল মুলাল ফাটাই হলেও মেরে দেবো। তো আমরা ডাইরেক্ট কনফার্ম করে দিয়েছি কিলটা। আর মেবি একটা ম্যান আছে গাইস এই যে ওয়ালে, তো আমরা এটাকে পিছনে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু পিছনে যেতে পারলাম না, কারণ প্রচুর লাইভ কাটতেছে, তোমরা দেখতে পাচ্ছ ভাই ব্রাদার। তো এই যে এটাকে আমরা মনে করো অত্যাচার করে হলেও মেরে দেবো, কারণ বই আমাদের লাগবেই ভাই। তো আমরা ডাইরেক্ট তো আসলেই আমরা বুইয়াটা এনে দিয়েছি, কারণ পুষারের মান সম্মান রাখলাম গাইস। আচ্ছা গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে সকলের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন গাইস প্লিজ। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।